অস্তিত্ব মুছে যাওয়ার ভয় থেকেই জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলা। মার্কিন গোয়েন্দাদের নথিতে এবার উঠে এলো সেই চাঞ্চল্যকর তথ্য। এই কারণেই গত শতাব্দীর 90-এর দশক থেকে বারবার উপত্যকাকে রক্তাক্ত করছে পাক মদতপুষ্ট সন্ত্রাসীরা। তারা ভূস্বর্গ পেরিয়ে মুম্বাই, দিল্লি বা আহমেদাবাদেও হামলা চালিয়েছে। সম্প্রতি মার্কিন গুপ্তচর সংস্থা central intelligence agency বা সিআইএর 1993 সালের বেশ কিছু নথি প্রকাশ্যে আনে যুক্তরাষ্ট্রের সরকার। ওই সময় জম্মু কাশ্মীরে পাক মদতপুষ্ট জঙ্গিদের দাপাদাপি তুঙ্গে উঠেছিল। সংশ্লিষ্ট নথিতে ইসলামাবাদের গুপ্তচর সংস্থা inter services intelligence বা আইএসআই এর সন্ত্রাসবাদী সংগঠনগুলির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক এবং তাদের অর্থ ও হাতিয়ার সরবরাহের কারণ ব্যাখ্যা করেছেন সিআইএর গোয়েন্দারা। মার্কিন গুপ্তচরদের দাবি, জন্মের পর থেকেই ভারতকে যমের মতো ভয় পেয়ে এসেছে পাকিস্তান। 1971 সালের যুদ্ধে তৃতীয়বার সম্পূর্ণভাবে ভারতের কাছে পর্যুদস্ত হয়ে ইসলামাবাদ। পাকিস্তান ভেঙে নয়াদিল্লি জন্ম দেয় বাংলাদেশের। আর তাতেই বেশি করে অস্তিত্ব সংকট ভুগতে থাকে ইসলামাবাদের দণ্ডমুণ্ডের কর্তারা। ভারত পাক জটিল সম্পর্কের সমীকরণ সংক্রান্ত সিআইএর দেওয়া তথ্যের মূল্যায়ন করেছে আমেরিকার national intelligence estimate বা এনআইআই। যুক্তরাষ্ট্রের মহাফেজখানা থেকে এই সংস্থার 90-এর দশকের নথি প্রকাশ্যে এনেছে ওয়াশিংটন। নথিগুলির উপসংহারে বলা হয়েছে, দুই প্রতিবেশী দেশের মধ্যে যুদ্ধ সম্ভবত কাশ্মীরকে কেন্দ্র করে শুরু হবে, আর লড়াইয়ের ময়দানে শত যোজন দূরে পিছিয়ে থাকবে পাকিস্তান। বারবার আপার হ্যান্ড নিয়েই যুদ্ধে এগিয়ে থাকবে ভারত। পরমাণু শক্তি অর্জনের পর দুই দেশের মধ্যে যুদ্ধের আশঙ্কা 20 শতাংশের চেয়েও কমেছে বলে রিপোর্টে স্পষ্ট করেছে সিআইএ। যদিও মার্কিন গুপ্তচরদের এই ব্যাপারে বেশ কয়েকটি জায়গায় খটকা রয়েছে। তাদের দাবি, ভুল বুঝাবুঝি, হঠাৎ কোনো পরিস্থিতির জেরে প্রত্যাঘাত, সামরিক মহড়া এবং সাম্প্রদায়িক দাঙ্গা সেই আগুনে ঘি ঢালার কাজ করতে পারে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।
Bureau Report, JM24 News।